পাইকা গেছে। এই বেলটার দাম হচ্ছে দশ টাকা। মজা মজা, অনেক মজা। সবাই ভালো আছেন তো? আজকে দেখবেন এইটা একটা বেল নিয়ে আসছি। তো এটা ফাটামু, ফাটানোর পরে এটা বানাবো। খুচুন দিয়া বেল ফাটাইছি, ভাবা যায়? দেখা যাক। এই যে দেখেন, ফাইনালি বেলের ভিতরে অংশটা আহ পাইকা গেছে। এই বেলটার দাম হচ্ছে দশ টাকা। এখন এই বেলটারে মাখা করার জন্য আমি একদম পাকা এই যে খোঁচা দিতেছি আর উঠতেছি। আহা, এত সুন্দর ঘ্রাণ আসছে। আহ কি সুন্দর, কে কে খাবেন? বেলের ভিতরে দেখছেন, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। যাক, আমার একদম ছোট একটা বেল ফাটানো শেষ। এখন আমি একে একে বিট লবণ, সরিষার তেল দিলাম। এই যে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে এইটার ভিতরে রাখছি বিট লবণ, হ্যাঁ অল্প পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। বাজার থেকে টাটকা মরিচের গুঁড়ো কিনে আনছি, তো সেখান থেকে একটু মরিচের গুঁড়ো আমি হচ্ছে দিয়ে দিতেছি। চলো অল্প পরিমাণে দিব, বেশি দিলে খাওয়া যাবে না। এখন আমি একে একে সুন্দর করে এটা মিক্সড করে নিব। আহা, যারা যারা খাবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বেল খাওয়ার ইচ্ছা আছে এবং আপনাদের পছন্দের। মজা মজা, অনেক মজা। আজকের বেল মাখার রেসিপিটা দেখেন, অনেক অনেক সুন্দর একটা রেসিপি হয়েছে, একদম সফট, এক কথায় অসাধারণ। যারা যারা আছেন লাইভে দেখেন, আমি ছোট্ট মিনি একটা ছোট একটা বেল, একদম কুট্টি মাখা বানাইছি, বেশি না, এতটুকু হয়েছে। এই যে দেখেন, সেই মজা। যে যে খাবেন চলে আসেন।